আমরা চলে আসলাম বেইলি রোডে ফেমাস সমিতির মেলাতে। এটা প্রায় এখানে হয়ে থাকে। এখানে যে সমিতির আন্টি আপুগুলো, তারা এই মেলাগুলো বেসিক্যালি দিয়ে থাকে। মেলাতে কি কি ছিল, কি কি থাকে সেগুলোই আমি আপনাদেরকে টুকিটাকি করে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক ফলো দিয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. Okay, আমরা কিছু জুয়েলারি শপ দেখতে পেলাম। এখানে অনেক ইউনিক জুয়েলারি ছিল, সাথে আবার যেগুলো আমরা অনলাইনে দেখি সেই জুয়েলারিগুলো এখানে ছিল। অনলাইন থেকে এখানের প্রাইস অনেক অনেক কম। আবার কিছু কিছু জুয়েলারি তারা অনলাইন থেকেও বেশি প্রাইস বলছিল। এই যে যে রিংগুলো সে আমাকে বলছিল এগুলো অষ্টধাতুর, এটার প্রাইস আবার বলছিল তারা ছয়শো টাকা করে। এরপর যে ব্রোচগুলো ছিল অনেক ইউনিক, এগুলো এগুলো তারা বলছিল ফিফটি টাকা করে। ব্যাঙ্গেলস, ইয়াররিংস, অনেক ধরনের আইটেম এখানে ছিল। অনলাইনের এই ফেমাস ব্যাঙ্গেলগুলোর প্রাইস তারা বলছিল দুইশো টাকা করে। কিছু ইউনিক চেনও এখানে ছিল, হাতের ব্রেসলেট চেন, এগুলো তারা বলছিল দুইশো টাকা করে। আপনি এখানে দামাদামি করলে বড় জোর তিরিশ থেকে চল্লিশ টাকা কম নিতে পারবেন। আবার মাঝে এরা দামাদামি করলে এক টাকাও ছাড় দেয় না। এখানে আপনাদের সুবিধার্থে আমি কয়েকটা ব্রেসলেট হাতে পরে দেখিয়ে দিচ্ছি। এই সবগুলো ব্রেসলেটই তারা দুশো টাকা করে বলছিল। ওই আপুটা কয়েকটা ব্রেসলেট আমার হাতে ধরে দেখাচ্ছিল। উনি বলছিল এই ব্রেসলেটগুলো অনেক ইউনিক আর অনেক ট্রেন্ডি, এগুলো নাকি সে কয়েকবার রিস্টক করেছে আর অনেকবার সেল হয়েছে। এখানে ম্যাক্সিমাম সবগুলোই হচ্ছে জুয়েলারি শপ। তারপরেও কিছু কাপড়ের দোকান রয়েছে, সেগুলোতে ভিডিও করতে অ্যালাউ করে না তারা। আপনারা যারা বেলি রোডে বা সিদ্ধেশ্বরীতে থাকেন, I think তারা সবাই এই মেলাটা চিনেন। ম্যাক্সিমাম দোকানগুলোতে জুয়েলারি সিমিলার ছিল। এই দোকানটাতে কিছু রিং এর কালেকশন ছিল। এখন যে ট্রেন্ডি চুড়িগুলো সেগুলো এখানে পাওয়া যাচ্ছিল। এই চুড়িগুলোর প্রাইস আবার তারা বলছিল দেড়শো টাকা করে। এখানে আমার কাছে চুড়িগুলোর প্রাইস একটু বেশি লেগেছে। এখানে সুন্দর হাতের কাজের চুড়িও পাওয়া যাচ্ছিল। এই চুড়িগুলো তারা দেড়শো করেই বলছিল, আর জোড়া তারা চাচ্ছিল হচ্ছে একশো করে, আর তিনটা যেই চুড়িগুলো সেগুলো বলছিল দেড়শো করে। তার ঠিক পাশে অ্যান্টিকের জুয়েলারি শপটা ছিল। এখানের অ্যান্টিকের কালেকশন গুলো এত এত জোস, মনে হচ্ছিল সবগুলো নিয়ে এক দৌড়ে বাসা চলে যাই। একটা থেকে আরেকটা বেশি সুন্দর লাগছিল। তার সাথে এখানে কড়ি হিসেবেও ব্রেসলেট পাওয়া যাচ্ছিল। এটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে। আমি এক নজরে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি এভাবে তারা লম্বা সিরিয়াল করে বসে থাকে। দেন এখানে কিছু কাপড়ের দোকানও ছিল, স্টিচ আনস্টিচ জামাও তারা সেল করছিল এখানে। এরপর এখানে কিছু বাচ্চাদের ব্যাঙ্গেলস পাওয়া যাচ্ছিল, এগুলো দেখতে বেশ ভালো ছিল। তো আমি এখান থেকে টুকিটাকি কিছু শপিং করে আজকের মতো এখানেই চলে যাচ্ছি। বাহিরে বের হতে হতে দেখি এখানে আচারের দোকানও আছে। এখান থেকে চলে গিয়ে বেলিস্টারে গিয়ে দেখি সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল, বাট তারা প্রাইস বলছিল আঠারোশো, ষোলোশো, দুই হাজার, বাইশশো এরকম। যারা হাতের কাজ পারেন তারা চাইলেই বাসায় বানিয়ে ফেলতে পারেন। আমার কাছে এগুলোর প্রাইস বেশি লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাভ লাইক দিতে ভুলবেন না। বাসায় যেতে যেতে দেখি অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত
আল্লাহ হাফেজ।